আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বিশ্বের শীর্ষ দশ প্রতিষ্ঠান সম্পর্কে যারা বিটকয়েন সংরক্ষণের প্রথম। তো চলুন শুরু করা যাক। শীর্ষ দশ প্রতিষ্ঠান এবং তাদের বিটকয়েনের অবস্থান। প্রথম প্রথম কোম্পানি হচ্ছে স্ট্র্যাটেজি এলএনসি, যাদের পূর্ব নাম ছিল MicroStrategy. প্রায় পাঁচ লাখ ছিয়াত্তর হাজার থেকে ছয় লাখ নয় হাজার বিটকয়েন, যার আনুমানিক বাজার মূল্য ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়ন ইউএসডি ডলার। তারা সবচেয়ে বড় কোম্পানি, তারা সবচেয়ে বড় পাবলিক কোম্পানি হিসেবে স্থান করে নিয়েছে। আর সাম্প্রতিক সময়ে প্রায় পাঁচ লাখ সাতানব্বই হাজার তিনশো পঁচিশ বিটকয়েন তাদের দখলে আছে। দ্বিতীয় স্থানে রয়েছে ম্যারাথন ডিজিটাল হোল্ডিং, যাদের বর্তমান বিটকয়েনের সংখ্যা ছয়চল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার। বিশেষায়িত বিটকয়েন মাইনিংয়ে তারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। তৃতীয় অবস্থানে আছেন রিওট প্ল্যাটফর্ম, যাদের বিটকয়েনের পরিমাণ ষোলো হাজার সাতশো থেকে উনিশ হাজার পর্যন্ত। চতুর্থ স্থানে আছে গ্যালাক্সি ডিজিটাল, যাদের বিটকয়েনের সংখ্যা পনেরো হাজার চারশো থেকে পনেরো হাজার চারশো নব্বই। তারপরে আছে বহুল প্রচলিত Tesla কোম্পানি, যাদের বিটকয়েনের পরিমাণ এগারো হাজার পাঁচশো নয় থেকে এগারো হাজার পাঁচশো। মেটা প্ল্যানেট, জাপানের কোম্পানি এটা, যাদের বিটকয়েনের পরিমাণ হচ্ছে এগারো হাজার একশো এগারোটি থেকে তেরো হাজার তিনশো পঞ্চাশটি। তারপরে রয়েছে হান্ট এইট মাইনিং, যে একটি বিটকয়েন মাইনিং কোম্পানি, যাদের দখলে আছে দশ হাজার ছিয়ানব্বইটি থেকে দশ হাজার দুইশো তিরিশটি। ব্ল্যাক এলএনসি ব্ল্যাক এলএনসি যাদের দখলে আছে আট হাজার চারশো পঁচাশি থেকে আট হাজার পাঁচশো আশিটি bitcoin. Coinbase global L N C Coinbase global L N C যাদের দখলে আছে ছয় হাজার আটশো পঁচাশি থেকে নয় হাজার পাঁচশো সত্তরটি bitcoin. Clan spark clan spark যাদের দখলে আছে ছয় হাজার একশো ছয় হাজার একশো চুয়ান্নটি থেকে এগারো হাজার আটশো উনসত্তরটি বিটকয়েন মাইনিং এবং সাধারণ সংমিশ্রণ মিলিয়ে। উল্লেখযোগ্য বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো। ব্ল্যাক ওয়ান, যাদের আনুমানিক এক লাখ চল্লিশ হাজারটি বিটকয়েন আছে, একটি এটি একটি প্রাইভেট কোম্পানি। ট্রেথার প্রায় এক লাখটি বিটকয়েন আছে। ব্ল্যাক রক বিশ্বের নাম করা একটি কোম্পানি, যাদের প্রায় ছয় লাখ বাষট্টি হাজার আটশো একাত্তরটি বিটকয়েন আছে। বাইন্যান্স বাইন্যান্সের আনু বাইন্যান্সের আইনার আন্ডারে আনুমানিক ছয় লাখ এগারো হাজার পাঁচশো বিশটি বিটকয়েন আছে।
ফিডিলিটি ফিডিলিটি যাদের বিটকয়েনের পরিমাণ তিন লাখ উনপঞ্চাশ হাজার তিনশো ছিয়ানব্বইটি। গ্রেস্কেল বিটিসি বিটকয়েন, যারা বিটকয়েন ট্রাস্ট করে তাদের আন্ডারে রয়েছে দুই লাখ তেত্রিশ হাজার পাঁচশো একানব্বইটি। তো এই ছিল আজকের বিটকয়েনের সংস্থা।